ধরবো আমি এগুলো।
টু শট ধরবেন একবার এখানে।
না, টু শট ছিল, এখন একটা ক্লোজ নিচ্ছি, ক্লোজের ডায়লগ শেষ সব।
হুম,
হুম।
যাই, Roll action.
ডায়লগ শেষ বলতে?
আচ্ছা, তোমার কি আমাকে দেরি করাতে ভালো লাগে?
না, দেরি করাতে ভালো লাগবে কেন?
আচ্ছা, তুমি আমাকে একটা সত্যি করে কথা বলো তো, তুমি আমাকে সত্যিই ভালোবাসো? আমাকে সত্যি তুমি বিয়ে করতে চাও?
কি বলছো এগুলো স্বর্ণা? তোমাকে বিয়ে করতে চাই না মানে? তা আমি তোমাকে ভালোবাসি না?
মাঝে মাঝে তো আমার এটা মনে হয়।
লোক উল্টা হচ্ছে, এটাই ডায়লগ।
ও
আর বিষয়টা হচ্ছে আমার চাকরি নাই, আমি বেকার, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে তুমি যদি আমাকে সত্যিই বিয়ে করতে চাও তাহলে তুমি কিছু করো না কেন?
সত্যি বিয়ে করতে চাও তাহলে তুমি কিছু করো না কেন?
হ্যাঁ, এইভাবে আর কি, ঠিক আছে, নাটকের মতন করে তো, যে বেকার যেহেতু দাবির জায়গা থেকে বলো যে তুমি আমাকে ভালোবাসো, তোমার তো দায়িত্ব ছিল এতদিন কোনো একটা জব ম্যানেজ করা, এভাবে কিছু একটা দাও।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
টু শটে নেন না ভাই, এটা তো ভালো লাগবে। টু শটে একবারে নেন, ক্লোজ ক্লোজ তো কাটা লাগতেছে না।
না, টু শট ছিলাম, টু শট আপনাকে আনছি না, আইনা টু শট হয়ে গেছিলাম, পরে ডায়লগ মিস্টেক হয়েছে, এই জন্য ক্লোজটা ঢুকাইছি।
হ্যাঁ, এখানে তো ডায়লগ দিয়ে দিব টু শটে, একটা তো দেওয়া হয় না। আসছি না, আসা বন্ধ নেবেন।
হ্যাঁ, আসা পর্যন্ত টু শট করছিলাম, ডায়লগটা মিস্টেকের কারণে আমি ক্লোজে ঢুকছি, ক্লোজ
হুম,
আচ্ছা, এখন আর ক্লোজের পর আবার টু নেওয়া যাবে আর কি।
থেকে বেরোয় টুতে চলে যাচ্ছে। যাই যাই,
একটা ক্লোজ করে নিয়ে পরে আবার শর্ট করে।
আচ্ছা, হুম
হ্যাঁ, রোল অ্যাকশন।
হুম।
আচ্ছা, তোমার কি আমাকে দেরি করাতে খুব ভালো লাগে, তাই না?
একটু কাটিয়ে লোকটা কি ঠিক যাচ্ছে? কারণ আমরা হেলান দিয়ে কাঁধে কাঁধে কিন্তু এরকম আর চোখে কথা বলি।
তাহলে লিকেজ দেন, তাহলে লিকেজ দেন। দেই
হুম, আটটা অ্যাঙ্গেল মনে আটটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল অ্যাঙ্গেল।
বিগ ভাই রোডটা কাটতে হবে, বিগ ভাই রোডটা কাটতে করে এই খাইতেছে প্যারা।
এটা তো অজুহাতে এইভাবে কথা বললে তো লোকটা এইভাবে দিলে তো হচ্ছে না।
ভাই একটু ঘুরেন তো, ইয়ার ঘুরে তো, ফ্রেমটা একটু ঘুরেন।
হ্যাঁ,
আপনার লিকেজ আছে, আপনি আপনার মতো করে কাজ করে দেন। ওই লিকেজ থেকে একটা নেবো, ওই লিকেজ থেকে একটা নেবো। যাই, ঠিক, রোল অ্যাকশন।
হুম হুম হুম।
আচ্ছা, তোমার আমাকে প্রতিদিন দেরি করাতে খুব ভালো লাগে, তাই না?
আচ্ছা সরি বলছি তো, কাজ ছিল।
হুম। আচ্ছা, তুমি আমাকে একটু সত্যি করে কথা বলো তো, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? আমাকে কি সত্যি তুমি বিয়ে করতে চাও?
কি বলো এগুলো? আমি তোমাকে বিয়ে করতে চাই না, আমি তোমাকে ভালোবাসি না।
তুমি যদি আমাকে বিয়েই করতে চাও তাহলে তুমি কিছু একটা করছো না কেন? তুমি তো এখনো বেকার, তুমি একটা জব চেষ্টা করো না কেন এখনো?
আবার হ্যাঁ,
জবের চেষ্টা করতেছো না কেন?
হুম, রোল
তুমি একটা জবের চেষ্টা।
হ্যাঁ,
অ্যাকশন।
তুমি এখন একটা জবের চেষ্টা করতেছো না কেন?
স্বর্ণা, তুমি ভালো করে জানো চাইলেই চাকরি পাওয়া যায় না। আর তাছাড়া আমি তো চেষ্টা করেছি, এমন তো না চেষ্টা করি নাই, কিন্তু হচ্ছে না। এখন আমি কি করব বলো? আমি টিউশনি করে যে কয় টাকা পাই সেই কয় টাকা দিয়ে আমার চলতে হয়, এটা তুমি ভালো করেই জানো। আর তুমি জানো যে আমার
ককশিট ব্যাক করো, পুরা ককশিট আছে।
কাজ চলতেছে।
এবার ককশিটটা তো। রোল।
আচ্ছা, তোমার কি আমার প্রতিদিন দেরি করাতে খুব ভালো লাগে, তাই না?
আরে বাবা, বললামই তো কাজ ছিল।
হুম। আচ্ছা, তুমি আমাকে একটা সত্যি করে কথা বলো তো, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? আমাকে সত্যি বিয়ে করতে চাও?
কি বলো এগুলো স্বর্ণা, আমি তোমাকে ভালোবাসি না?
হ্যাঁ, তুমি যদি আমাকে ভালোই বাসতা তাহলে তুমি এতদিনে কিছু একটা করতা, একটা জবের চেষ্টা অন্তত করতা।
স্বর্ণা, তুমি ভালো করে জানো চাইলেই চাকরি পাওয়া যায় না। তাছাড়া এমন না যে আমি চেষ্টা করি নাই, আমি তো চেষ্টা করেছি না।
আমি জানি তুমি চেষ্টা করেছো, কিন্তু এভাবে।